শুভেন্দুর গড়ে গেরুয়া শিবিরকে হারিয়ে এগরায় সমবায় ভোটে জয় তৃণমূলের। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে ধরাশায়ী বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের তেমালি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয় জয়কার তৃণমূল প্রার্থীদের। মোট নটি আসনের মধ্যে ছটি আসন দখল করল শাসক দল। সোমবার সকাল থেকে কড়া পুলিশি নিরাপত্তায় এগরা এক ব্লকের তেলামি সমবায় কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন হয়। বিকেল না গড়াতেই নটি আসনের মধ্যে ছটি আসনে জয়ী হয় তৃণমূল, তিনটি আসনে জয়লাভ করে বিজেপি। মোট ভোটার ছিল সাতশো পঞ্চাশ, ভোট পড়েছে ছশো একুশটি। এর আগে এই সমবায় সমিতিতে কোনো নির্বাচন হয়নি। সমবায় নির্বাচনে জয়লাভ করার পরে বাজি ফাটিয়ে সবুজ আবির মাখিয়ে উল্লাসে মাতল তৃণমূল কর্মী সমর্থকেরা। এই বিষয়ে সাহারা অঞ্চল তৃণমূলের তৃণমূল নেতা মিলন কুমার দে বলেন, এই সমবায়ে দীর্ঘদিন নির্বাচন হয়নি, এই গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে। সেই প্রতিকূলতাকে কাটিয়ে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এই জয় থেকেই এটা প্রমাণ হয় যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, উন্নয়নের সঙ্গে আছে। বিজেপি নেতা অরূপ কুমার দাস বলেন, আমরা এই পরাজয় স্বীকার করে নিচ্ছি। যে সমস্ত ভুল ত্রুটি হয়েছে আগামী দিনে তার সমাধান করা হবে। সমবায় নির্বাচনে শাসক দল তার পেশির ক্ষমতা দেখানোর চেষ্টা করে। আমাদের কাছে যতটুকু খবর, বিজেপির ভোটারদের ভয় ও ধমক দেয় তৃণমূল, ভোট দিতে যেতে বাধা দেয় শাসক দল। তৃণমূল কংগ্রেস নিজের শক্তি কায়েম করার জন্য সব রকম শক্তি লাগিয়ে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। আগামী দিনে প্রতীকের লড়াই হলে বিধানসভা নির্বাচনে মানুষ তার জবাব দেবে।
সমবায় সমিতি নির্বাচন আজকে ছিল, সেই নির্বাচনের জন্য এই অঞ্চলটা বিজেপি দখলে আছে। তেরোটা মেম্বার তাদের, আমাদের চারজন আছে। কিন্তু তা আমরা যেভাবে আমাদের এই কর্মীরা যেভাবে কঠোর পরিশ্রম করে ডোর টু ডোর গিয়ে মমতা ব্যানার্জির প্রকল্পের কথা এবং আমাদের সমিতি যে উন্নয়ন করেছি আমরা, একটা বিল্ডিং ছিল না, একটা লোকের বাড়িতে ছিল, যিনি সেক্রেটারি ছিলেন তার বাড়িতে সমিতিটা ছিল, সেখান থেকে তুলে এনে আমরা একটা জায়গা ছিল, জায়গা সেই জায়গাটাও উদাহ করে দিয়েছেন। এবং আমরা জায়গা সমিতির পয়সায় লাভের অঙ্গে আমরা ঘর করেছি এবং আগামী দিনে এই সমিতিটা যাতে বড় করে হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে মানে সার, ঔষধ, ধান বেট কেনা থেকে শুরু করে সমস্ত রকমের আড্ডি, সমস্ত রকমের সুযোগ সুবিধা আমরা মানুষকে দিতে পারবো। আমরা তার জন্যই আমরা আজকে জিতেছি, মানুষের আশীর্বাদ থেকেছে। বিজেপি এই অঞ্চলে কিছু করতে পারছে না এবং কিছু পারবে না।
কতজন ভোটার রয়েছে এই সমবায়?
আমাদের সাড়ে সাতশো ভোটার, আমরা ছটি আসনে জয়লাভ করেছি, তিনটি আসনে বিজেপি জয়লাভ করেছে।
এখানে পরিষেবা কিভাবে দেবেন আপনারা?
পরিষেবা তো আমরা দিয়ে আসছি এবং আগামী দিনেও ভালো পরিষেবা দেব। মানুষ তার উত্তর দিয়ে দিয়েছেন।
আপনার নাম, ডেজিগনেশন?
মিলন কুমার দে। ডেজিগনেশন আমি সারা অঞ্চলে আমি আমার কোনো ডেজিগনেশন নেই, প্রাক্তন উপপ্রধান।
নির্বাচন হলো, আপনারা জয়লাভ করলেন, এটাতে কি বার্তা দিতে চান?
দেখুন, একটা কথা বলি, সর্বপ্রথমে আমি এই সাহারা অঞ্চল, এই তেলামি সমবায় সমিতি এলাকার সমস্ত ভোটারগণকে, আমাদের দলের কর্মীদের অসংখ্য ধন্যবাদ জানাই যে বিজেপির মতো একটি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এখানে অঞ্চল তাদের ক্ষমতায় থাকার সত্ত্বেও তারা লড়াই করে সমবায় সমিতিটা আমাদের প্রার্থীদেরকে জয়লাভ করিয়েছেন, ক্ষমতায় এনে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর একটা কথা আপনাদের প্রথমেই আমি বলি যে এই সমবায় সমিতি বলে নয়, আপনারা লক্ষ্য করে দেখবেন যে গোটা বিধানসভা এলাকায় টোটাল আমাদের পশ্চিম বাংলায় যেখানে অর্থনৈতিক সংস্থা নির্বাচন হবে সেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই জিতবে। কারণ কারণ বিজেপি ক্ষমতায় আসার আগে যে সমস্ত প্রতিশ্রুতি বাংলার মানুষকে দিয়েছিল, মানুষ সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। তাই অর্থনৈতিক সংস্থার যে কোনো নির্বাচন হলেই দেখবেন সেখানে তৃণমূল কংগ্রেসের প্যানেলরাই জিতবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে বিজেপির এই সমবায় সমিতিতে হার হচ্ছে, কিছু জায়গায় জিতে কিন্তু বেশিরভাগই কিন্তু বিজেপির সমবায় সমিতিতে হার হচ্ছে, কি বলবেন?
বিজেপি তো হার হবেই, কারণ বিজেপির প্রতি এই বাংলার মানুষের আর আস্থা নেই। আর যেখানে মোটামুটি অর্থনৈতিক সংস্থা, মানুষ সেখানে কাদের দ্বারা সুরক্ষিত থাকবে অর্থনৈতিক সংস্থাটা, সেটা এলাকার মানুষ ভালোভাবেই জানে। তাই এই সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, আগামী দিনে সমবায় সমিতি তাদের দ্বারাই উন্নতি হবে এই আশা নিয়েই মানুষ আজকে তৃণমূল কংগ্রেসের প্যানেলকে জিতিয়েছেন।
এখান থেকে গ্রাহকদের এবং এলাকাবাসীদের কি বার্তা দিবেন? এই
এলাকাবাসীদের আমরা একটাই কথা বলবো যে তারা আজকে যে আশীর্বাদ করে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জিতিয়েছেন, আগামী দিনে এই সমবায় সমিতি নিশ্চিতভাবে একটা দৃষ্টান্ত স্থাপন করবে এলাকার উন্নয়নের স্বার্থে।
স্যার, আমাদের ছজন প্রার্থী।
যে এগরা এক নম্বর ব্লকে সাহারা অঞ্চল একটা অঞ্চল, সেই অঞ্চলে তেলামি সমবায় একটা সমিতি আছে। সেই সমিতির যে মানে এলাকা, সেই এলাকার মধ্যে ছজন গ্রাম পঞ্চায়েত মেম্বার বিরোধী পক্ষের, তার মধ্যেও আমরা যুদ্ধ করে যে আজকে জয়লাভ করেছি, জনগণ আমাদের কর্মীরা যে খেটে আমাদের যে জয়লাভ তুলে দিয়েছে আমাদের দলকে, তার জন্য আমি কর্মীদের ধন্যবাদ জানাই। আমার এখানকার এলাকার অধিবাসীদের ধন্যবাদ জানাই। এই কয়েকটি কথা বলি। আর একটা কথা বলি যে আজকে নির্বাচনে জেতার পরেও যে অসভ্যতামি বিজেপি করলো, আমাদের এই অঞ্চলের সভাপতি স্বপন সিনহাকে ধাক্কাধাক্কি করে তিনি অসুস্থ হয়ে গেলেন, তিনি হসপিটালাইজ হওয়ার মুখে, অতএব তাদের ঔদ্ধত্য কোন জায়গায় পৌঁছেছে সেটা জনসাধারণ আজকে তার রেজাল্ট দিয়ে দিয়েছে।
এই সমিতি কাদের দখলে ছিল আগে?
আগে মিলিজুলি এখানে কোনো নির্বাচন হতো না, এটা বা সাধারণ মানুষ বা এখানকার যারা সদস্য তারা মিলেই এই সোসাইটিটাকে চালাতেন।
এই প্রথমবার কিন্তু আপনার
এইটা নির্বাচন এই প্রথমবারই নির্বাচন হলো।
মানুষের পরিষেবা কিভাবে দিতে পারবেন মানুষের?
হ্যাঁ, পরিষেবা সমবায়ের সিস্টেমের মধ্যে যা আছে, যতগুলো আছে, মমতা ব্যানার্জির হাত ধরে ওই পরিষেবা স্বাভাবিক আমরা জনগণকে তুলে দেব। আর জনগণকে যদি তুলে দিতে না পারি তাহলে আমাদের রেজাল্ট পরে আগামী দিনে খারাপ হবে।
আপনার নাম?
আমার নাম গৌতম কুমার পাত্র, আমি এখানকার মানে দলের ব্লকের থেকে দায়িত্বে ছিলাম।
কোন দায়িত্ব?
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।